আমরা যাবো কেন? ওনারা আসুক। কালকে যদি সাপে কামড় দিত, আপনার বিডিও এসে দায়িত্ব নিত?
স্কুলের ক্লাসরুম, বারান্দা এবং স্কুলে ঢোকার রাস্তাতে জমে জল। সেই জলের মধ্যেই হেঁটে চলে বেড়াচ্ছে বিষধর সাপ। বর্ষার সময় প্রতি বছরই এমন অসুবিধার সম্মুখীন হতে হয় নন্দগ্রাম প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের। স্কুল কর্তৃপক্ষ বিভিন্ন দপ্তরে জানিয়েছে বিষয়টি, কিন্তু কোনো ফল হয়নি। এরপরই এদিন শনিবার কালনা কাটোয়া STKK রোডের উপর স্কুলের বাচ্চারা এবং তাদের গার্জেনরা পথ অবরোধে সামিল হয়। সেই পথ অবরোধে সামিল হয়েছেন স্কুলের শিক্ষকরাও। এমনই ছবি ধরা পড়ল এদিন শনিবার। গার্জেনদের দাবি, স্কুলের জল ঢুকে রয়েছে, জল নামতে 2-3 দিন সময় লাগে, আর তার উপর গতকাল সেই জলে সাপও দেখা গিয়েছে। এমনকি স্কুলের দেওয়ালে ফাটল, টালির চাল ভাঙা, যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটতে পারে। সমস্যার সমাধান চাই, তাই এই পথ অবরোধ করছি। পথ অবরোধ তুলতে এলে পুলিশের সাথেও তর্ক বিতর্ক হতে দেখা যায় গার্জেনদের। এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক তিনি বলেন, বিষয়টি নিয়ে বিভিন্ন দপ্তরে জানিয়েছি, কোনো ফল হয়নি। আমরা স্থায়ী সমস্যার সমাধান চাইছি, আর তাই পথ অবরোধে সামিল হয়েছি। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা পথ অবরোধ করেছেন?
দাবি হচ্ছে জল, বাইরে জল, ক্লাসের ভেতরে জল, স্কুলের টালি সব ভেঙে রয়েছে, কখন কোন বাচ্চার গায়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে জল, সাপ ঘুরছে, ক্লাসে বাচ্চারা বসতে পারছে না, জল, মশা, গন্ধ, মানে ছেলেমেয়েদের মানে ভেতরে পর্যন্ত জল।
কোন স্কুল?
এটা নন্দগ্রাম প্রাথমিক বিদ্যালয়, নন্দগ্রাম।
কত ছাত্রছাত্রী রয়েছে?
এখানে 70-80 জন রয়েছে ছাত্রছাত্রী।
আচ্ছা, মানে এর আগে স্কুলকে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, সবাইকে, সব কমিটিকে জানানো হয়েছে, সদস্য সবাইকে জানানো হয়েছে, প্রধান প্রধান সব জানে, বিডিও অফিস অফিস সবাইকে জানানো হয়েছে। তারা কোনো গা করেনি।
দিয়ে
এই আজকে হবে, এই কালকে হবে, আর কালকে যাচ্ছি। এর আগে ড্রেনের ব্যবস্থা করার কথা বলা হলো, ড্রেনের ইয়ে এসেছে, ড্রেনের ইয়ে এসছে, সেটা এখানে হয়নি, ওইখান থেকে হয়েছে। সেই জল জলই এখানে থাকছে, জল যাচ্ছেই না।
ক্লাসরুমের মধ্যেও কি জল থাকে?
হ্যাঁ, ক্লাসরুমের মধ্যেও জল থাকে, ক্লাসরুমের মধ্যেও জল থাকে।
হ্যাঁ, এখানে কি স্কুলে সাপও বেরিয়েছে বলছেন?
হ্যাঁ, সাপ বেরিয়েছে, আমরা নিজেরা দেখে গেছি সাপ ঘুরছে, সাপ এরম ছোট ছোট সাপের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে।
কালকে কি আরো জল ছিল?
আরো জল ছিল কালকে, কালকে প্রচুর জল ছিল।
দিয়ে আজকে আপনারা কি করলেন এখানে?
আমরা এসেও দেখছি সেই একই জল। আমরা বলছি আমরা ছেলে মেয়ে নিয়ে বাড়ি চলে যাবো, আমরা এখানে পড়াবো না, কি করে পড়াবো? এরকম সোমবার থেকে পরীক্ষা।
দিয়ে দিয়ে আজকে পথ অবরোধ করেছিলেন?
হ্যাঁ, আমরা পথ অবরোধ করেছি।
কি নাম আপনার?
ববি দেবনাথ।
আপনার কোন কে পড়ে এখানে?
আমার মেয়ে পড়ে, ঈশানী দেবনাথ, ওয়ানে পড়ে।
কি নাম তার? কিসে পড়ে? দিদি আসুন, কি আপনারা পথ অবরোধ কেন করেছেন?
স্কুলের মাঠে জল, ঘরে জল, সাপ ঘুরে বেড়াচ্ছে, স্কুলের ছাদ পর্যন্ত ভেঙে পড়ে যাচ্ছে। বাচ্চাদের আজকে ক্ষতি হলে কে দায়িত্ব নেবে? এইগুলো কেউ তো দায়িত্ব নেবে না।
হ্যাঁ,
তাই স্কুলটা আমরা চাই একটু উন্নতি হোক, বা কেউ একটু দেখুক এসে স্কুলটা। আমাদের বাচ্চা কাচ্চা যে এতগুলো বাচ্চা কাচ্চা পড়ে, কে দায়িত্ব নেবে?
কি নাম আপনার?
বিনা কুণ্ডু।
আপনার কে পড়ে এখানে?
মেয়ে পড়ে, অনুষ্কা কুণ্ডু।
কি নাম? আপনার স্কুলের বাচ্চারা এবং হচ্ছে কি অভিভাবকরা মিলে পথ অবরোধ করলেন রাস্তা, কি কারণে? আপনাকেও দেখা গেল যে সেই পথ অবরোধে সামিল হলেন?
হ্যাঁ, কারণ হচ্ছে গার্জেনরা এখানে দেখছেন যে স্কুলটা দীর্ঘদিন যাবৎ হচ্ছে অবহেলিত। কোনো এই যে বিল্ডিং ঘর পড়ে যাচ্ছে, হ্যাঁ, টালি ভেঙে গেছে, জল দিয়ে আপনার টালির চাল দিয়ে জল পড়ছে, তারপর যেখানে ক্লাস হয় সেইখানে জল ঢুকে যাচ্ছে। এবং কালকে এই যে দুদিন যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে ওইখানে সাপও দেখা গেছে। হ্যাঁ, সাপ ছিল এবং সেটা হচ্ছে যাই হোক বিষধর হোক আর অবিষধর হোক, যাই হোক সাপ দেখেছি আমরা, ওই জলের মধ্যে সাঁতার কেটে যাচ্ছে আর কি। হ্যাঁ, তা এবার গার্জেনরা তো এসে সব দেখছে, এবার তারা বলছে স্যার এরকম যদি হয় আমরা ছেলেপেলে পাঠাবো। স্কুলে স্টুডেন্ট ছিল 54, 54 থেকে 13টা চলে গেল, ছিল 41টা। সব বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খুব কষ্ট করে আমরা তিনজন মিলে ঘুরে ঘুরে পাড়ায় ঘুরেছি, এখানে ওখানে ঘুরে ঘুরে সেইটাকে আজকে 79 জনে নিয়ে গেছি, বুঝলেন তো?
হ্যাঁ।
তাহলে আজকে যদি আমার স্কুলের পরিকাঠামো যদি এই হয়, তাহলে কি কোনো গার্জেন কি আবার এই ছাত্রছাত্রী ভর্তি করবে আমার স্কুলে বলুন?
আচ্ছা, আপনি কি এসআই কে জানিয়েছিলেন বিষয়টা?
এসআইকে জানিয়েছি, এসআই সেই কপি টপি সব আছে। এসআই থেকে বিডিও অফিস, বিডিও অফিস থেকে বর্ধমান, এবং বর্ধমানে যে আমি পরশু দিন গেছিলাম, বর্ধমানে যে খবর নিলাম যে বললেন যে কলকাতা গেছে, রাজ্য স্তরে গেছে। এবার সেটা কবে আসবে উনিও বলতে পারছে না, কোনো না।
ওটা কে বললেন, ডিআই?
ওটা হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব, মানে ওনার নাম হচ্ছে নকুলবাবু না সহদেববাবু, যাই হোক। হ্যাঁ
আচ্ছা, বলছি কি আজকে তো আপনার স্কুলের বাচ্চারাও মানে হচ্ছে গিয়ে পথ অবরোধে সামিল ছিলেন, আপনি নিজেও ছিলেন, মানে কি চাইছেন আপনি এখন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি এই ড্রেনের দ্রুত ব্যবস্থা হোক, জল যাতে বৃষ্টি হলে যাতে আমার স্কুলে গ্রাউন্ডে যাতে জল না জমে, এবং এই যে বিল্ডিংটা পড়ে রয়েছে জল পড়ছে, এটা যাতে তাড়াতাড়ি করে মেরামত হয় বা বিল্ডিং ঘরেও ঢুকে যাচ্ছে।
ঘরেতেও তো জল ঢুকে যাচ্ছে ক্লাসরুমে।
হ্যাঁ, এই জল না বেরোনোর ফলেই তো এইটা হচ্ছে। আর এই সমস্যাটা আজকে দীর্ঘদিনে, আজকে নয়। এই রাস্তা উঁচু হচ্ছে, রাস্তা উঁচু হচ্ছে, সে রাস্তার জল ঢুকে যাচ্ছে। তারপরে এই সামনে একটা ডোবা ছিল, এই স্কুলের জলটা ওই ডোবাতে চলে যেত। সেই ডোবাটা হচ্ছে এবার যে কিনেছে জায়গা সে তো বুঝিয়ে দিয়েছে, বোঝানোর পরে কি হয়েছে, এবার তার জায়গা উঁচু হয়ে গেছে, সেই জায়গার জলও আমার স্কুলে ঢুকে যাচ্ছে।
ক্লাসরুমের মধ্যেও জল থাকে?
এই অতিরিক্ত বৃষ্টি হলে ক্লাস গতবারে ঢুকেছিল।
মানে গতকাল গতকাল ছিল?
হ্যাঁ, ওই তো ছবি আপনাদের তো দেখালাম, ছবি আমার কাছে তো আছে। হ্যাঁ, আমার নাম গৌতম কুমার সাহা।
কি নাম আপনার? আপনি কি স্কুলের প্রধান শিক্ষক?
হ্যাঁ।